আল্লাহর নবী বলেন, কোনো মানুষ যদি ঘুম থেকে উঠে শুধু তিনটা বাক্য পড়ে, এরপরে রাসূল বলেন যা মনে আসে তা দোয়া করে, এবার রাসূল বলেন সব কবুল। শিখবেন দোয়াটা, উচ্ছ্বাস নাই। ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ নবী বলেন এই কথাগুলো বলে এরপরে যদি সে বলে রব্বিগফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দেন, অথবা রাসূল বলেন আও দা, অথবা সে যে কোনো দোয়া করে, এবার রাসূল বলেন উস্তুজিব, তার দোয়াগুলো কবুল। এই দোয়াগুলো কে না পারে? লেকিন পড়া তো হচ্ছে না, পড়া তো হচ্ছে না, শুধু ভাবছি আরো পরে, আরো পরে। হ্যাঁ, এজন্য আতা ইবনু আবি রাবাহ তিনি বলেন, মানুষ যখন মৃত্যুকে ভুলে যায় তখন শয়তান তাকে আরো পরে শিখিয়ে দেয়। শয়তান তারে কি শিখিয়ে দেয়? মৌত ভুলে গেলেই শয়তান তারে ভুলে শিখায় দেয় আরো পরে। বলে না, বলে না, বলেন দাঁড়িয়ে রাখো, আরো পরে। হজ করো, বলে আরো পরে। নামাজ ধরো, আরো পরে। শুধু একটা শিখাই দিয়েছে কি, আরো পরে। আল্লাহ আমাদেরকে প্রথম কথায় ফিরে যাই। তাহলে দুনিয়া করার জায়গা, আখিরাত যাজার জায়গা। বলেন, রব জানতেন আমরা দুনিয়াতে চব্বিশ ঘন্টা করতে পারবো না, এজন্যই মেহেরবানি করে অল্প অল্প দিয়েছেন, পুরস্কার বেশি ঘোষণা দিয়েছেন। এই মাঠে, এই জেলা স্কুল মাঠে, এখান থেকেই তো না, ওই পাশে উনিশশো চুরানব্বই হবে অথবা পঁচানব্বই, হযরত মাওলানা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহের সঙ্গে আমি এই মাঠে আসছি ইসলামী মহাসম্মেলন। সৈয়দ আব্দুল মজিদ নদীম রহমাউল্লাহ ছিলেন। হযরত মাওলানা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আসরের পরে বয়ান করছেন। হুজুর মনে আছে কিনা ইসলামী মহাসম্মেলনে হুজুর বয়ান করছেন আসরের পরে। হুজুরের চেয়ার, আমি হুজুরের খাদেম হিসাবে আসছি হুজুরের গাড়িতে করে, হুজুরের চেয়ারের পাশে হুজুরের জুতা নিয়ে ব্যাগ নিয়ে আমি বসা। এই মাঠেই হুজুরে একটা শব্দ বলছিলেন যে এই উম্মতের এক এক সেকেন্ডকে আল্লাহ তাআলা এত দামি বানিয়ে বানালেন কেন? বলেন শুধুই রসুলের সৌজন্যে।
হুজুর হুজুরের মতো করে বলছে যে রাসূলের সৌজন্যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী রহমতে দো জাহার সৌজন্যে আল্লাহ তাআলা তার উম্মতের এক সেকেন্ডের দাম এক কোটি বছরের জান্নাত রেখে দিয়েছে। শুধু রাসূলের ভালোবাসা, যে যাও তোমার উম্মতের অল্পের মধ্যে বেশি দিয়ে দিলাম, যাও। কি দিয়ে দিল বলেন? অল্পের মধ্যে কি? এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এত ছোট্ট ছোট্ট ছোট্ট, রাসূল বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই শব্দটা যদি কেউ সকালে একশো বার পড়ে, সন্ধ্যা একশো বার পড়ে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন সবচেয়ে বেশি নেকিওয়ালা বানিয়ে। কি বলছে বলেন? কতবার? সকালে একশো বার, সন্ধ্যা একশো বার। পুরস্কার। গত এদিন আমাদের ইসলামী মজলিসে এক বুজুর্গ আসছিলেন, তিনি, আমি নামটা ভুলে গেছি, পলাশের হুজুর বলে ওনাকে, হযরত হাফিজ রহমতুল্লাহ খলিফা ছিলেন তার আব্বা। তো ওনার বড় সাহেবজাদা, বড় আল্লাহওয়ালা মানুষ, তিনি ফজরের পরে আমাদের এখানে একটু বয়ান করছে গত রবিবার ফজরের পরে। তো ফজরের পরে বয়ান করতে গিয়ে উনি বলেন, রব্বুল আলামিন ফজরের পরের সময়টা এবং মাগরিবের আগের সময়টা যেন রব বলেন তোমরা না এই সময়টা আর কাউকে দিও না, এটা আমাকে দিও। কি বলছে বলেন? বলেন, এই সময়টা তুমি অন্য কাউকে দিও না, এটা আমার জন্য রিজার্ভ রেখে দিও। যে সূর্য ওঠার আগে পরের কিছু সময় আর সূর্য ডুবার আগে পরের কিছু সময়, এই সময়টা তুমি আমাকে দিয়ে দিও। তো তিনি বলেন যে এই সময়ে যেন রব বলেন, এই তোমাকে না বলছি এটা আমাকে দিতে। আরে সুবহানাল্লাহ বলেন। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল আর সন্ধ্যায় তুমি আমার তাসবিহ পড়ো, সকাল আর সন্ধ্যায় তুমি আমাকে নিয়ে থাকো। সুবহানাল্লাহ। সকাল আর সন্ধ্যায় তুমি কি আমাকে নিয়ে থাকো। সকালে আমাকে কিছু সময় দাও, সন্ধ্যায় আমাকে কিছু সময় দাও, সূর্য ওঠার আগে আমাকে কিছু সময় দাও, সূর্য ডুবার আগে আমাকে কিছু সময় দাও। এই সময়টা তুমি আমাকে একাকী দিয়ে দিও। যাও, কথা দিলাম, বাকি পুরো দিন পুরো রাত আমি তোমার দিয়ে দিব।
কি ছোটবেলায় আমগো টুমচরের লজিং এর সিস্টেম ছিল সকালে ভাত আর বিকালে ভাত। দশটার আগে ভাত দিতে হইতো, দশটায় ক্লাস, আর আসরের পরে ভাত দিত মাগরিব পরের থেকে পড়া। তো আমাদের বাচ্চা ছেলেরা দুষ্টুমি করে কইতো, জানো আমার লজিং এ সেই সকালে সেই বিকালে ভাত দেয়, সেই সকালে। আরেকজনের কথা, আমার আমাদের লজিং অনেক ভালো, আমাদের লজিং সকাল বিকেল ভাত দেয়, সকাল বিকাল সকাল বিকাল। আসলে কথা এক না দুই কি? এখন ঠিক সকাল আর বিকাল একটা সময়, আর রব যেন কি সুন্দর এই সময় খুব বেশি কাজ রাখে নাই হাতে। সুবহানাল্লাহ বলেন। অফিস আদালত সব ফাঁকা, বাস্তব না বাস্তব? হ্যাঁ, অফিস আদালত মোটামুটি সব ফাঁকা, আসরের পরে যায় দেখবেন সব ফাঁকা, ঠিক না? হ্যাঁ, আপনি মেহফিল পড়ছেন হুজুর? মেহফিল পড়ছেন নি? মেহফিল, আপনি মেহফিলে পড়ছেন? মেহফিলের একজন ওস্তাদ ছিলেন সাতকানিয়ার হুজুর বলতে, হযরত মাওলানা নোমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, হুজুর ওস্তাদ নেই, সাতকানিয়ার হুজুর রহমতুল্লাহ আলাইহি। হুজুরকে আমরা দেখতে গেছিলাম চিটাগং শহরে, হুজুরের শেষ জমানায় ইন্তেকাল হয়ে গেছে। আমরা গেছি এক এক মাইক্রো ওলামা একরাম। তো হুজুরে বলতেছেন, এই আমরা আসর পড়ছি হুজুরের মাদ্রাসায় গিয়া চিটাগং শহরে। তো মুসাফা করার পর হুজুর বলতেছেন চিটংয়ের ভাষায়, এতিয়ারে বইও, এতিয়ারে কথা নইব, তোমরা এখন বসো, এখন কথা হবে না। হুজুরে পুরা ওই জায়নামাজে বসে বসে তসবিহ পড়ছিলেন একদম মাগরিব পর্যন্ত। মাগরিবের শেষে নামাজ শেষ করে আওয়াবিন শেষ করে এবার বললেন ওই মেহমানরা ঘরে। পরে আমাদের সাথে মুসাফা করলেন, আমাদেরকে নাস্তা দিলেন, কথা বললেন, সব করলেন। লেকিন কোন সময়টা উনি ওনা আমাদেরকে দিলেন না বলেন? আল্লাহর সময়টা। হ্যাঁ, এটা আল্লাহ চায়া লইছে আমাদের কাছ থেকে। সুবহানাল্লাহ বলেন। এজন্য ফেরেশতাদের শিফটিং বদলের সময়, ফজরের পরে ফেরেশতা বদল হয়, রাতের ফেরেশতা ফজরের পরে চলে যায়, দিনের ফেরেশতা ফজরের পরে আসে। আর দিনের ফেরেশতা মাগরিবের আগে চলে যায়, রাতের ফেরেশতা মাগরিবের আগে ডিউটি স্থলে আসে। আজকে অবতরণ করেছে সত্তর হাজার ফেরেশতা, শুধু আপনার জন্য, শুধু আপনার জন্য, শুধু আপনার জন্য, আমার জন্য। সকালে সত্তর হাজার ফেরেশতা এসে আসা মাত্র দেখে ও কি করে, আবার যাওয়ার সময় দেখে ও কি করে, আবার রাতের ফেরেশতা আসার সময় দেখে কি করে, যাওয়ার সময় দেখে কি করে। তো গেলেই রব জিজ্ঞেস করে, এই কাইফা ওয়াজাদতুম আবদি, আমার বান্দাটাকে কেমন পেয়েছ? সকালে যখন গিয়েছো তুমি তখন কি দেখছো? গিয়ে দেখছি ও তসবিহ পড়ে।
আচ্ছা, আর সন্ধ্যা আসার সময় কি দেখছো? দেখছি তসবিহ পড়ে। এবার রাতের ফেরেশতাকে জিজ্ঞেস করে, এই তুমি কি দেখছো? আমরা গিয়ে দেখছি তসবিহ পড়ে। আসার সময় দেখছো কি করছে? কি করছে? তসবিহ পড়ে। আচ্ছা, তোমরাই তো কইছিলা ওরা তসবিহ পড়বে না, তোমরাই তসবিহ পড়বা। নাহনু নুসাব্বিহু লাক, আমরাই তসবিহ পড়ি, অনুকাদ্দিসু লাক, সব তো আমরাই করি। ওরা কেন মারাবেন? এরা মারামারি করবে। এরা কেন বানাবে? এরা করবে মারামারি। তসবিহ পড়তেই হয় তো আমরা তো পড়ছি, তসবিহ যদি পড়তে হয় তো আমরা তো পড়ছি, পবিত্রতা যদি ঘোষণা দিতে হয় তো আমরা তো আছি। ওদেরকে কেন মারাবেন? মারাবো, ওরা কি করবে? মারামারি করবে। রব বলেন, এই কি বলছিলা, এখন কি দেখছো? অতএব কিয়ামত পর্যন্ত তুমি আমার এই বন্ধুর জন্য দোয়া করবা, এটা হলো আজ থেকে তোমাদের ডিউটি। আচ্ছা, এবার আল্লাহর কাছে ফেরেশতা কত আছে এমনি? কত? মজার বিষয় হলো যারা আজকে ডিউটিতে আসছে এরা আর জীবনে কখনো ডিউটি করে নাই। এদের সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত এরা আর কোনোদিন জমিনে নামে নাই। এদেরকে রিজার্ভ বানাইয়া, এরা রিজার্ভ ফোর্স বানাইয়া আল্লাহ এদের হাতে যেন আমার নাম লিখে চিরকুট লিখে দিছে, ডিউটির ডিউটি বন্টন করে দিছে। আমাদের প্রিন্সিপালরা সাধারণ শিক্ষককে ডিউটি বন্টন করে না। আজকে দুই হাজার পঁচিশ সালের পাঁচই সেপ্টেম্বর খালেদের ডিউটি কি হয়? এবার এরা আমাদের জন্য কিয়ামত পর্যন্ত দোয়া করবে। এই জন্য করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমি সকাল আর সন্ধ্যায় ফেরেশতাদেরকে কাজে না লাগিয়ে চা পানে বসি না, চা পান করি না। কি বলছে কন? যেমন ধরেন সাতটা বাজে আপনার ধান কাটতে মানুষ আসবে, তা আপনার বিবি বলতেছে নাস্তা খেয়ে যান, তো উনি কি বলে, ওদেরকে কাজ বুঝিয়ে দিয়ে খাবো। বলে না বলে না, ওদেরকে কাজ বুঝিয়ে দিয়ে পরে খাবো। তো হযরত বলতেন যে আমি ফেরেশতাদেরকে কাজে না লাগাইয়া চা খাই না। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে হুয়াল্লাহুল্লাযী পড়ে, সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে, সত্তর হাজার ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করবে। দিনে সত্তর হাজার ফেরেশতা, রাতে সত্তর হাজার ফেরেশতা, এক লাখ চল্লিশ হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। বিশ্বাস হয়েছে? মৌতের পরে করবেন তো? না সব করা রেখে দিবেন মৌতের পরের লেগে? কি হয়? দুনিয়া দারুল আমল, দুনিয়া কি, আখিরাত কি দারুল।
এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা যদি কেউ ফজরের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। এই তিন সূরা আমার আলোচনা কিছু শুনছেন নি মাওলানা সাইফুল? শুনছে? যদি সুযোগ থাকতো কখনো এখানেও বলতাম না, সুযোগ কোথায়? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। মৌতের পরে করবেন কখন? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু।